আসসালামু আলাইকুম। খুব সুন্দর কিছু মুহূর্ত, কিছু মানুষের সাথে কিছু কিছু সুন্দর স্মৃতি নিয়েই বাড়ি ফিরে যাচ্ছি। হ্যাঁ, বাড়ি ফেরার সময় হয়ে গিয়েছে। সারাদিন অনেক ঘোরাঘুরির পর আমরা ট্রলারে চলে এসেছি। এখন এখানে দুপুরে লাঞ্চটা সেরে আমরা হচ্ছে গিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আর লাঞ্চের ভিডিও আর করা হয়নি, কারণ সারাদিন যেহেতু অনেক ঘোরাঘুরি করা হয়েছে, হাঁটা হয়েছে, খুব ক্লান্ত লাগতেছিল, তাই ঝটপট লাঞ্চটা করে নিয়েছি। আর যেহেতু ফোনেও তেমন একটা চার্জ ছিল না, তার জন্য আর ভিডিও করা হয়নি। তো এই তো আমাদের বোটটা অলরেডি ছেড়ে দিয়েছে। আর আশেপাশের পরিবেশটা কি সুন্দর, সূর্যটা আস্তে আস্তে ডুবে যাচ্ছে, আর চারিদিকের মনোমুগ্ধকর পরিবেশ দেখে মানে এত ভালো লাগতেছিল। আর তার পাশাপাশি চলে যাচ্ছি, তার জন্য তো একটা মন খারাপ থাকি, কিন্তু সব থেকে ভালো কথা হচ্ছে নিয়ে যাচ্ছি কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, কিছু সুন্দর সুন্দর স্মৃতি, আর কতগুলো সুন্দর মানুষের সাথে কাটানো ভালো মুহূর্ত, কিছু কিছু মানুষের সাথে ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়, সব মিলিয়ে দিনটা বেশ ভালো ছিল আলহামদুলিল্লাহ। কিন্তু কি করব, জীবন জীবিকার তাগিদে ছুটে যেতেই হয়, জীবনের টানে, নারীর টানে। তার মধ্যেও একটু করে ঘোরা, নিজেদের সময় দেয়া, সেটাই অনেক। তো যাই হোক, যাবার আগে শেষ মুহূর্তে একটু পাহাড়ের ভিডিও করে নিচ্ছিলাম। আর কত সুন্দর লাগতেছে পাহাড়টা, মাশাআল্লাহ, মনে হচ্ছে যেন পাহাড়টা আকাশের সাথে আস্তে আস্তে মিশে যাচ্ছে, মেঘের আড়ালে চলে যাচ্ছে, আবছা আবছা বোঝা যাচ্ছিল, বাট খুব সুন্দর একটা পরিবেশ সব মিলিয়ে। তো একটু ক্যামেরা বন্দি করে নিলাম, এগুলো স্মৃতি হয়ে থাকবে। আর ওই যে বললাম যে কিছু ভালো স্মৃতি, কিছু ভালো মুহূর্ত, কিছু ভালো মানুষের সান্নিধ্য, নতুন কিছু বন্ধু, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক কিছু পেয়েছি। মানুষ এক জীবনে তো সব পায় না, তো যতটুকু পেয়েছি ততটুকুতেই আলহামদুলিল্লাহ। আর এদিকে ফারহান এখন খুব বিরক্ত করতেছিল, কারণ তার বোর লাগতেছে বোটে, তো সে তার বাবার সাথে একটু দুষ্টুমি করতেছিল। আর ও হচ্ছে ঘুমিয়ে যাবে, কারণ সারাদিন বেচারা অনেক দৌড়াদৌড়ি করেছে, ক্লান্ত হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে ও একটু পরেই ঘুমিয়ে যাবে। আর এদিকে আমরা কিন্তু প্রায় মাঝারে চলে এসেছি, আর সন্ধ্যাও নেমে এসেছে, একটু পরে মাগরিবের আজান হয়ে যাবে, চারদিকে অন্ধকার নেমে আসছে। কিন্তু পরিবেশটা দারুণ ছিল সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর এই মুহূর্তটাতে সবাই একটু টায়ার্ড ফিল করতেছিল, কারণ সারাদিন সবারই অনেক ধকল গিয়েছে, হাঁটা চলা, মানে সবাই খুব মজা করেছি। তো সব মিলিয়ে এখন সবাই একটু টায়ার্ড এই আর কি।
কিন্তু মানে প্রকৃতির এই সৌন্দর্য দেখলে আসলে যারা প্রকৃতিপ্রেমী তাদের কাছে এই টায়ার্ডনেসটা কিছুই না। আর একবার যদি আপনি প্রকৃতির প্রেমে পড়ে যান, দেখবেন প্রকৃতির মায়ার টানে বারবার আপনাকে ছুটে আসতেই হবে প্রকৃতির মাঝে। যারা হচ্ছে কি ঘুরতে ভালোবাসেন বা প্রকৃতির প্রতি আলাদা একটা টান কাজ করে, তারা দেখবেন যত ব্যস্তই থাকেন না কেন ফাঁক ফোকর করে হচ্ছে গিয়ে নিজেদের জন্য সময় বের করে ঘুরতে চলে আসে। আমি, আমার হাজব্যান্ড প্লাস আমার ছেলে, আমরা তিনজনই ঘুরতে খুব পছন্দ করি। কিন্তু ওই যে বললাম যে জীবন জীবিকার তাগিদে আমাদেরকে অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়, যেহেতু সে জব করে, আর জব করলে সহজে ছুটি পাওয়া যায় না। তো যতটুকুই সময় পাই চেষ্টা করি একটু ঘোরার জন্য। তা আলহামদুলিল্লাহ নেক্সট ডে দূরে কোথাও যাওয়ার, মানে একটু লং জার্নি 2-3 দিনের জন্য যাওয়ার প্ল্যান আছে। তো আল্লাহ তাআলা যদি কবুল করে ইনশাল্লাহ ডিসেম্বরের শেষের দিকে যাব। তো আজকে জার্নিটা সব মিলিয়েই কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। এখানকার ভাইয়ারা, কিছু কিছু আন্টি আপু, সবার সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল একটা দিনেই। তো তাদের ছেড়েও চলে যাচ্ছি বা তাদের সাথে হয়তো বা আর দেখা হবে কিনা জানি না, কিন্তু সব মিলিয়ে মনটা একটু খারাপও লাগতেছিল। আর ওই যে বললাম যে কিছু ছোট ছোট ভাই বন্ধুও পেয়েছি, তাদের সাথে ইনশাল্লাহ কথা হবে, যোগাযোগ হবে। তো যাদের সাথে কথা হবে, যোগাযোগ হবে, তাদের সাথে তো ইনশাল্লাহ যোগাযোগ থাকবেই। আর যাদের সাথে কথা বা যোগাযোগ হবে না, তাদের জন্য তো একটু খারাপ লাগতেছেই। আর এখন সবাই যে যার মতো করে ব্যস্ত ফোন নিয়ে, বা কেউ চুপচাপ বসে আছে এই আর কি। আর সন্ধ্যা কিন্তু হয়ে গিয়েছে। আর ওই যে বললাম ফারহান একটু আগে বিরক্ত করতেছিল, তো হচ্ছে ঘুমিয়ে গিয়েছে ওর বাবার দুই কাঁধের মধ্যে পা দিয়ে। আর ওর বাবাও খুব ক্লান্ত হয়ে গিয়েছে, কারণ ফারহান সারাদিন খুব বিরক্ত করেছে, মানে দৌড়াদৌড়ি, ওকে সামলানো। আর আমার চেহারা দেখেই বুঝতে পারতেছেন যে মানে খুব টায়ার্ড লাগতেছিল, খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, কারণ একদিনে এতটা জার্নি, মানে শরীরে তো একটা ব্যাপার আছে। যাই হোক এই আর কি। আর আমি যেহেতু ডেঙ্গু থেকে ওঠার পরেই ঘুরতে চলে গিয়েছিলাম, যার কারণে আরও বেশি শরীরটা তো এমনিতেই দুর্বল ছিল, আরও বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আর এদিকে হঠাৎ দেখলাম একটা মামা মানে ডিঙ্গি একটা নৌকা নিয়ে কি সুন্দর চালিয়ে যাচ্ছিল প্রকৃতির মাঝখানে। তার এই নৌকা চালানোর দৃশ্যটা এত সুন্দর লাগতেছিল। কিছু কিছু দৃশ্য আছে দেখবেন যে আপনার মনকে অটোমেটিক কেড়ে নিবে, তো এটা হচ্ছে সেরকম একটা ব্যাপার ছিল, মানে খুব সুন্দর লাগতেছিল। আর এদিকে ফারহানের বাবা আমাদের তোলা ছবিগুলো দেখতেছিল। আর অলরেডি কিন্তু রাত হয়ে গিয়েছে, আমরা এখনও ট্রলারে, ফারহান ঘুমিয়ে গিয়েছে, মানে বিরক্ত লাগতেছিল সত্যি কথা বলতে ওই টাইমটাতে, টানা 6-7 ঘন্টা ট্রলারে খুব বোরিং ফিল করতেছিলাম, বাট কিছু করার নেই।
একটু তো কষ্ট সহ্য করতেই হবে, এই আর কি। তো যাই হোক, আমরা কিন্তু বাস যেখানে ছাড়বে সেখানে চলে এসেছি। আর আমি ফারহানকে নিয়ে বাসেই বসেছিলাম, যেহেতু ও ঘুমাচ্ছে। আর যারা যারা ফ্রেশ হবে বা কিছু খাওয়া দাওয়া করবে তারা হচ্ছে নিচে দাঁড়িয়ে সামনে একটা দোকান দেখলাম, ওখান থেকে খাওয়া দাওয়া করতেছিল। আমি আর নামিনি, আমি এখন আর কিছু খাবো না, এই আর কি। তো নেক্সটে যখন যাত্রা বিরতি দিবে তখন হালকা পাতলা কিছু খেয়ে নিব। আর বাস অলরেডি ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে নেত্রকোনা থেকে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি চায় সহি সালামত, আল্লাহর কাছে একটাই প্রার্থনা করি যাতে সহি সালামত মতো বাসায় পৌঁছাতে পারি বাচ্চাটাকে নিয়ে। তো যাই হোক, ময়মনসিংহে এসে আমাদের যাত্রা বিরতি দিয়েছিল রাতের খাবারের জন্য। তো ভাবলাম যে এখন আর ভারী কিছু খাবো না, হালকা পাতলাই খাবো। তো তার জন্য আমরা পরোটা, ডাল ভাজি আর হচ্ছে গিয়ে ডিম পোস্ট নিয়ে নিয়েছি। এখন এগুলোই খেয়ে নিবার। ফারহান কিন্তু এখনও ওঠেনি, সে যে বিকালে ঘুমিয়েছে, একদম সকালবেলায় উঠবে। তো আমরা এখান থেকে খেয়েই আবার বাসে উঠবো। আর শরীর এত ক্লান্ত ছিল যার কারণে আর ওই দিন ভিডিও করা হয়নি। আর আলহামদুলিল্লাহ আমরা সহি সালামত মতো বাসায় এসেও পৌঁছেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন।